অনেকদিন হলো দেখা হয় না, তুমি নেই, অথচ চারপাশে তোমারই পদচিহ্ন। সেই পুরনো বেঞ্চে আজও বিকেলের আলো এসে পড়ে ঢেউয়ের মতো, যেখানে তুমি বসতে। চুলে রোদ মেখে, চোখে দূর দৃষ্টির ছায়া। আমি প্রতিদিন হেঁটে যাই সেই পথ ধরে, চেনা গলির বাঁকে আজও বাতাসে তোমার গন্ধ থাকে, আর সন্ধ্যার ছায়ায় লুকিয়ে থাকে সেই না বলা কথাগুলো, যেগুলো আমরা বলিনি, বললেই হয়তো আজ অন্যরকম হতো আমাদের দিনকাল। তোমার নাম উচ্চারণ করি না, তবু প্রতিটি নীরবতা তোমার নামেই প্রতিধ্বনি তোলে। আকাশের দিকে তাকিয়ে থাকি, জানি কোনো পাখি আর ডানা মেলে আসবে না আমাদের গল্পে। তবু প্রতিটি বিকেলে আমি বসে থাকি সেই পুরনো কফির কাপে একটু উষ্ণতা খুঁজি, ঠিক যেমন খুঁজতাম তোমার চোখে একটুখানি আশ্বাস। তুমি নেই, তবু প্রতিদিন তোমাকে দেখার মতো করে আমি নিজেকেই প্রশ্ন করি, তুমি কি সত্যিই চলে গেছো, নাকি আজও আমার ভেতরে রয়ে গেছো এক অন্যরকম প্রত্যাবর্তনে?